এমনও কিছু লোক আছে যারা সারা জীবন অ্যালকোহল বা মদ সিগারেট কিছুই খায়নি, কিন্তু এরপরও তাদের ক্যান্সার হয়েছে। এটা কিভাবে সম্ভব? ক্যান্সার সম্পর্কে বুঝতে হলে দোস্ত, আমাদের শরীরের সেলস সম্পর্কে আপনার বুঝতে হবে। আমাদের শরীরে প্রতিদিন প্রায় বিলিয়ন বিলিয়ন সেলস নতুন করে জন্ম নেয় এবং মারা যায়। বাংলাদেশে প্রতি বছর ১,৬৭,২৫৬ জন ক্যান্সারের ট্রিটমেন্ট নিচ্ছে, কিন্তু আশ্চর্যের বিষয় হলো ১,১৬,৫৯৮ জন প্রতি বছর মারা যাচ্ছে। আপনি যদি চান আপনি ও আপনার পরিবারকে ক্যান্সার থেকে দূরে রাখবেন, তাহলে এই পাঁচটি জিনিস অবশ্যই আপনাকে মেনে চলতে হবে। আসসালামু আলাইকুম দোস্ত। ক্যান্সার এমন একটা রোগ যার ভয় মানুষকে সবচেয়ে বেশি কষ্ট দেয়। এমনও কিছু লোক আছে যারা সারা জীবন অ্যালকোহল বা মদ সিগারেট কিছুই খায়নি, কিন্তু এরপরও তাদের ক্যান্সার হয়েছে। এটা কিভাবে সম্ভব? আর এছাড়াও এমন কিছু লোক আছে যারা সারা জীবন অ্যালকোহল ও মদ সিগারেট খেয়েছে, কিন্তু তাদের ক্যান্সার হয়নি। আসলে ক্যান্সার ইটসেলফ একটা জটিল বিষয়। এতে কোনো সন্দেহ নেই যে অ্যালকোহল পান করার মাধ্যমে ৭ ধরনের ক্যান্সার হতে পারে, যেমন লিভার, ব্রেস্ট, ইসাফিগাম ইত্যাদি। আর সিগারেট খাওয়ার মাধ্যমে প্রায় ১৬ ধরনের ক্যান্সার রিস্ক হতে পারে, যেমন লাং, মাউথ, থ্রোট ইত্যাদি। আর ক্যান্সার শুধু ১৬ প্রকার নয়, এটা প্রায় ২০০ প্রকার। এটা ডিপেন্ড করে আপনার শরীরের কোথা থেকে শুরু হচ্ছে। সুতরাং মদ ও সিগারেট দুটি বড় কারণ আপনার ক্যান্সার হওয়ার পিছনে। কিন্তু এছাড়াও আরো কিছু রিজনস রয়েছে যা দূর করার মাধ্যমে আপনি কিন্তু ক্যান্সার থেকে বাঁচতে পারেন। তাহলে আসুন আমরা জানি ক্যান্সারকে একটু গভীরভাবে এই ভিডিওতে। ক্যান্সার সম্পর্কে বুঝতে হলে দোস্ত, আমাদের শরীরের সেলস সম্পর্কে আপনার বুঝতে হবে। আমাদের শরীরে প্রায় ৪০০ টাইপসের বেশি সেলস রয়েছে, যেমন red cells, white blood cell, nerve cell, fat, skin cell ইত্যাদি। রিসার্চ বলে একটা প্রাপ্তবয়স্ক পুরুষের শরীরে প্রায় ৩৬ ট্রিলিয়ন, একজন মহিলার শরীরে প্রায় ২৮ ট্রিলিয়ন এবং গড়ে ১০ বছর বাচ্চার শরীরে প্রায় ১৭ ট্রিলিয়ন সেলস রয়েছে। আমাদের শরীরে প্রতিদিন প্রায় বিলিয়ন বিলিয়ন সেলস নতুন করে জন্ম নেয় এবং মারা যায়। এক্স্যাক্টলি বললে প্রায় ৩৩০ বিলিয়ন সেলস প্রতিদিন রিজেনারেট হয়ে থাকে। এর মধ্যে কিছু সেলস রয়েছে যেগুলো খুব তাড়াতাড়ি রিজেনারেট হয়, যেমন স্কিন সেলস এবং রেড ব্লাড সেলস। এর জন্যই তো কোথাও ত্বকে ছিঁড়ে গেলে বা ছিলে গেলে এটা খুব তাড়াতাড়ি রিজেনারেট হয় এবং কেউ যদি রক্তদান করে প্রায় ২৪ ঘন্টায় তার প্লাজমা রিজেনারেট হয়। এছাড়াও কিছু সেলস রয়েছে যা খুব দেরি করে রিজেনারেট হয়, যেমন স্পাইনাল কর্ড, হার্ট এবং হাড়ের মধ্যে যে সেলসগুলি রয়েছে সেগুলোও কিন্তু খুব দেরি করে রিজেনারেট হয়। আর তাই তো এই জায়গাগুলিতে ব্যথা পেলে খুব মারাত্মক হয়ে উঠতে পারে। কিন্তু তখন কি হবে যদি ডিএনএ আঘাতপ্রাপ্ত হয়ে থাকে, যদি সেলসের জিনে প্রবলেম হয়, তাকে মিউটেশন বলে। এই কারণে সেলস গ্রোথ বাধাপ্রাপ্ত হতে পারে। আর ঠিক এরকম সময়ে আমাদের শরীরে আল্লাহ প্রদত্ত কিছু মেকানিজম রয়েছে যা সিকিউরিটি গার্ডের মতো কাজ করে, যেমন P53। এছাড়াও এমন কিছু জিন রয়েছে যা ফিল্টারের মতো কাজ করে, যা ড্যামেজ সেলসকে মৃত্যুর আদেশ দিয়ে থাকে। এছাড়াও এমন কিছু জিন রয়েছে যা মেকানিকের মতো কাজ করে, যা ড্যামেজ সেলকে ঠিক করে দেয়। মোট কথা, আমাদের শরীরে কোনো সেলস ড্যামেজ হলে সেখানে তিন ধরনের ডিএনএ কাজ করে থাকে: সিকিউরিটি গার্ড, ফিল্টার জিন এবং মেকানিক জিন। তারা ড্যামেজ সেলকে বড় হওয়া থেকে বাধা এবং রিপেয়ার করা এবং ড্যামেজ সেলসকে ঠিক করার মতো কাজ করে থাকে। তখন কি হবে যখন এই তিন ধরনের জিনই মারা যায়? আনফরচুনেটলি তাদের কাজ করার মতো আর কেউই থাকবে না। আর এই অবস্থাকেই ক্যান্সার বলে।
Cancer. Cancer. Cancer.
We're going to cure.
সুতরাং মিউটেশনের কারণে যখন কোনো সেলস ড্যামেজ হয়ে যায় এবং কোনো ধরনের বাধা ছাড়াই তখন সে বড় হতে থাকে, ঠিক এই সেলসকেই ক্যান্সার সেল বলে। আর ক্যান্সার সেলস এতই মারাত্মক যে এটা খুব দ্রুত বড় হতে থাকে এবং শরীরের এক জায়গা থেকে আরেক জায়গা খুব দ্রুতই সে ছড়াতে থাকে। দোস্ত, কি কি কারণে সেলস ড্যামেজ হয়ে থাকে এই বিষয়ে আমরা আলাপ করব, কিন্তু তার আগে বাংলাদেশের ভয়াবহ চিত্র আমরা আপনাদের সামনে তুলে ধরছি। বাংলাদেশে প্রতি বছর ১,৬৭,২৫৬ জন ক্যান্সারের ট্রিটমেন্ট নিচ্ছে, কিন্তু আশ্চর্যের বিষয় হলো ১,১৬,৫৯৮ জন প্রতি বছর মারা যাচ্ছে। এছাড়াও বাংলাদেশের ডাক্তাররা পাঁচটা লিডিং ক্যান্সারের কথা বলেছে। 15% খাদ্যনালী ক্যান্সার, 9.6% লিপ ও ওরাল ক্যান্সার, 7.8% ফুসফুস ও ব্রেস্ট ক্যান্সার, এছাড়াও 5.8% সার্ভিক্যাল ক্যান্সার বাংলাদেশে হয়ে থাকে। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন WHO বলছে বাংলাদেশে প্রতিদিন ক্যান্সারের নতুন রোগী হচ্ছে ৪৯৮ জন। এছাড়াও বাংলাদেশে প্রতিদিন ক্যান্সারের কারণে মারা যাচ্ছে ৩১৯ জনের মতো। এছাড়াও WHO, world health organisation বলেছে প্রতি 1 মিলিয়ন ১০ লাখে একটি ক্যান্সার সেন্টার থাকা উচিত। সেই হিসাবে ১৮ কোটিতে ১৮০টি ক্যান্সার সেন্টার থাকা উচিত।
কিন্তু আশ্চর্যের বিষয় হলো বাংলাদেশে রয়েছে মাত্র ২২টি ক্যান্সার সেন্টার, এর মধ্যে বেশিরভাগই ঢাকায়। আসুন তাহলে জেনে নেই কি কি কারণে সেলস ড্যামেজ হয়ে থাকে। মূলত তিন ধরনের কারণ বলে থাকে। নাম্বার 1, ইনহেরিটেন্স সেলস, অর্থাৎ আপনি জন্মগতভাবেই এমন সেলস নিয়ে জন্মগ্রহণ করেছেন যেটার কারণে আপনার ক্যান্সার হয়েছে। পৃথিবীতে 5 থেকে 10% ক্যান্সার ইনহেরিটেড সূত্রে হয়ে থাকে। নাম্বার 2, এজ হয়ে যাওয়া। বয়স হয়ে যাওয়ার সাথে সাথে মানুষের কিছু সেলস এমনিই ড্যামেজ হয়ে যায়। 2017 থেকে 19 সালের একটি রিসার্চে দেখা গিয়েছে 90% ক্যান্সার এমন লোকদের হয়েছে যাদের বয়স 50-এর আশেপাশে। আফসোসের বিষয় হচ্ছে যেই দুইটা কারণ আপনাকে বললাম, এই দুই বিষয়ে আপনার কিছুই করার নেই। এক তো যেই সেলস নিয়ে আপনি জন্মগ্রহণ করেছেন তা আপনি আপনার থেকে দূর করতে পারছেন না, আর দ্বিতীয়ত হচ্ছে দিন দিন আপনার বয়স বেড়েই চলেছে যা আপনি রোধ করতে পারছেন না। কিন্তু দোস্ত, তৃতীয় যে বিষয়টি রয়েছে সেটা নিয়ে আমরা অনেক কিছুই করতে পারি, আর সেটা হচ্ছে লাইফস্টাইল। 2017 সালে করা আমেরিকান ক্যান্সার সোসাইটির এই রিপোর্টটি দেখুন, যেখানে সুখের বিষয় হচ্ছে শুধু লাইফস্টাইল মানার কারণে আপনি 42% ক্যান্সার রোধ করতে পারছেন। সুতরাং দোস্ত, আপনি যদি চান আপনি ও আপনার পরিবারকে ক্যান্সার থেকে দূরে রাখবেন, তাহলে এই পাঁচটি জিনিস অবশ্যই আপনাকে মেনে চলতে হবে। নাম্বার 1, সিগারেট ও অ্যালকোহল খাওয়া প্রথমেই বাদ দিতে হবে, কারণ দুনিয়াতে 19% ক্যান্সার অ্যালকোহল আর 5 থেকে 6% ক্যান্সার সিগারেট খাওয়ার কারণে হয়ে থাকে। সুতরাং এই দুইটা প্রথমেই বাদ দিতেই হবে। নাম্বার 2, অতিরিক্ত ওজনের কারণে ক্যান্সার হয়ে থাকে। গবেষণা বলছে 7.8% ক্যান্সার পৃথিবীতে হয়ে থাকে ওজন বেশি হওয়ার কারণে। সুতরাং আপনার হাইট অনুযায়ী আপনার ওজন খুব দ্রুত নিয়ন্ত্রণে নিয়ে আসতে হবে। নাম্বার 3, দ্বীপপ্রহরের রোদের প্রখরতার কারণে ক্যান্সার হয়ে থাকে। গবেষণা বলছে প্রায় 7.8% ক্যান্সার দ্বীপপ্রহরের প্রখর রোদের কারণে হয়ে থাকে। সুতরাং আপনি চেক করতে পারেন আপনার মোবাইলে, যদি রোদের আলট্রা ভায়োলেন্ট রেট 5-এর উপরে থাকে তাহলে দুপুরে বের হওয়া থেকে সতর্কতা অবলম্বন করবেন। নাম্বার 4, কম বেশি 5% অফ অল ক্যান্সার হয়ে থাকে আনহেলদি ফুড ও ফিজিক্যাল অ্যাক্টিভিটি না থাকার কারণে। সুতরাং আপনার খাবার থেকে যত পারেন প্রসেস ফুড এবং অ্যাডেড সুগার বাদ দিন। আপনি আপনার খাবারে রং বেরঙের সবজি, বেরিজ, বিনস, সিডস, দুধ, ডিম ইত্যাদি যুক্ত করুন। নাম্বার 5, এয়ার পলিউশন। এতে কোনো সন্দেহ নেই যে বায়ু দূষণ সরাসরি লাং ক্যান্সারের সাথে যোগাযোগ করে এবং গবেষণা এটাও বলছে যে এটা লিভার এবং আদার্স ক্যান্সারের জন্য কারণ হতে পারে।
International Research for Study on Cancer 2013 সালে একটি স্টাডি প্রকাশ করেছে, যেটা স্পষ্ট বলছে যে বাইরের বায়ু দূষণ সরাসরি মানুষের ক্যান্সারের সাথে যোগাযোগ রাখছে এবং এই ব্যাপারে যথেষ্ট প্রমাণও রয়েছে। সুতরাং দোস্ত, আপনি যদি আপনার ফ্যামিলি এবং নিজেকে ক্যান্সার থেকে দূরে রাখতে চান, তাহলে এই পাঁচটা রিজন যা বলা হলো সেই বিষয়ে কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। এবং আমরা দোয়া করি আল্লাহ তাআলা যাতে আপনার এবং আপনার প্রিয়জন এবং পরিবারের কাউকেই যাতে এই ক্যান্সারের মতো দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত না করে।